আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের ক্লাস এসো আরবি শিখি এক নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর একান্ন। তো একান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে দেখতে পাচ্ছি আলবাব সানি, দ্বিতীয় অধ্যায়। প্রিয় তালিব ইলম, তোমার জীবনের সময় কি বসে আছে? পড়া শুরু করার প্রতি প্রথম দিনটি কি এখনো আছে? বিগত দিনগুলো কি আমার আবার ফিরে আনতে পারবে? পারবে না, কোনো মূল্যেই আর ফিরিয়ে আনতে পারবে না। সুতরাং সময়ের অপচয় করো না, প্রতিটি মুহূর্ত কাজে লাগাও। ইলমের তলবকে তলবে নিজেকে কুরবান করে দাও। প্রথম অধ্যায় যা কিছু পড়েছে, দ্বিতীয় অধ্যায় সেগুলো তুমি আবার পড়বে নতুনভাবে, নতুন নতুন শব্দ যোগে। তবে এটি একটি একটি নতুন বিষয় তুমি যেখানে এখানে পাবে, সেটি হলো সাধারণ প্রশ্ন এবং বিশেষ প্রশ্ন। বিষয়টি ভালো করে বুঝে না নিও। আর চতুর্থ দরস থেকে শুরু হবে তারকিব। তারকিবও খুব ভালো করে বুঝতে হবে। তাহলে পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে যা কিছু পড়লেন, এই পঞ্চাশ পৃষ্ঠার পড়াগুলো আবার একান্ন থেকে শুরু হচ্ছে। তো এই পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে যা যা পড়া হয়েছে, যে যে নিয়ম কানুনগুলো, এগুলো আমি আপনাদেরকে একটু আবার রিপিট করছি যেন আপনাদের মনে পড়ে। প্রথমে পড়া হয়েছে মুবতাদা খবর, এরপরে পড়া হয়েছে যেমন হাদা কিতাবুন মুবতাদা খবর জুমলা ইসমিয়া। এরপরে পড়া হয়েছে মা হাদা, মানে খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার জুমলা ইসমিয়া হয়। এরপরে তিন নম্বর পড়া হয়েছে মওসুফ সিফত মিলা মুরাক্কাবে তাওসিফি, যেমন হাদা কিতাবুন জাদিদুন, হাদা মুবতাদা কিতাবুন জাদিদুন মওসুফ সিফত মিলে খবর মুবতাদা খবর জুমলা ইসমিয়া। এটা হচ্ছে তিন নম্বর। চার নম্বর পড়া হয়েছিল ইসমে ইশারা মুশারুন ইলাই, হাদাল কিতাবু জাদিদুন, হাদাল কিতাব ইসমে ইশারা মুশারুন ইলাই মুবতাদা জাদিদুন খবর, এটা চার নম্বর ছিল। পাঁচ নম্বর তার কি পড়ানো হয়েছিল মুজাফ মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে মুরাক্কাব ইজাফি, যেমন হাদা কিতাবি, হাদা কলামি, হাদা মুবতাদা কলামি মুজাফ মুজাফিলাই মিলে খবর, এটা হচ্ছে চার নম্বর। আচ্ছা, এটা হলো চার নম্বর। পাঁচ নম্বর পড়ানো হয়েছিল আপনাদেরকে জরফ, মুজাফ মুজাফিলাই হয়ে খবরে মুকদ্দাম হয় শুরুতে আসলে, আর শেষে আসলে খবর হয়। যেমন ইনদাহু কিতাবুন, ইনদাহু মুজাফ মুজাফিলাই মিলে খবরে মুকদ্দাম, কিতাবুন হচ্ছে খবর, কিতাবুন হচ্ছে মুবতাদায়ে মুআখার, খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার মানে জুমলা ইসমি। এরপরে পড়া হয়েছিল আল কিতাবু ইনদাকা, আল কিতাবু মুবতাদা ইনদাকা মুজাফ মুজাফিলাই মিলে খবর। এক কথা হচ্ছে জরফ যদি শুরুতে আসে তাহলে মুজাফ মুজাফিলাই মিলে খবর মুকদ্দাম হবে, আর যদি জরফ শেষে আসে তাহলে মুজাফ মুজাফিলাই মিলে খবর হবে। এরপরে পড়ানো হয়েছিল হরফে জর মাজরুর, তাহলে এটা হলো কত নম্বর? পাঁচ নম্বর। ছয় নম্বর পড়ানো হয়েছিল জর মাজরুর, জর মাজরুর মিলে খবরে মুকদ্দাম হয়, যেমন আল কলামু ফিল বাইতি, কলমটি বাড়িতে আছে। আল কলামু মুবতাদা, ফিল বাইতি জর মাজরুর মিলা মুতাআল্লিকা খবর। অথবা ফিল মাসজিদি রজুলুন, ফিল মাসজিদি জর মাজরুর মুতাআল্লিকা খবর মুকদ্দাম, রজুলুন মুবতাদাই মুআখার, খবর মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলায়ে ইসমিয়া। এটা হলো জরফের নিয়ম। এরপরে এটা হলো ছয় নম্বর নিয়ম। তাহলে এই ছয়টি পর্যন্ত নিয়ম পড়ানো হয়েছিল। আর একটি নিয়ম ছিল মাতুফ আলাই মাতুফ। তো মাতুফ আলাই মাতুফ এই নিয়মটা আপনাদের সামান্য কিছু বলা হয়েছিল যে ওয়াওয়ের আগেরটা হলো মাতুফ আলাই আর ওয়াওয়ের পরেরটা মাতুফ, তাই না? তো এরকম হরফে আতফ কে বলা হয় ওয়াও। হরফে আতফ মোট দশটা, হরফে আতফ দশটা। একটা হচ্ছে ওয়াও, ফা, সুম্মা, হাত্তা, ইম্মা, আম, আও লা, বাল, লাকিন, ফাকাত। তো এই দশটি হরফে আতফ আমাদের প্রশিক্ষণ কিতাবের একেবারে শেষের দিকে দেখতে পাবেন, একশো বত্রিশ তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে দেওয়া আছে এগুলা, যে হরফে জর কয়টি, হরফে আতফ কয়টি, এগুলা ওখানে হরফে আলোচনা আছে। এবং কিতাবের মাঝখানেও আপনারা হরফের আলোচনা পাবেন যে হরফের জর কয়টি। তো এই হরফে কি বলে হরফে আতফ, হরফে আতফ দশটি। তো দশটি হরফে আতফ এগুলো তারকিব আপনাদেরকে শেখানো হয় নাই, শুধু সংক্ষিপ্ত বলা হয়েছিল মাতুফ আলাই মাতুফ, ওয়াওয়ের আগেরটা মাতুফ আলাই, ওয়াওয়ের পরেরটা মাতুফ। এরকম ভাবে ওয়াও, ফা, সুম্মা, হাত্তা, ইম্মা, আম, আমের আগেরটা মাতুফ আলাই, আমের পরেরটা মাতুফ, এগুলা সামান্য বলা হয়েছিল। তো এগুলো একটু বিস্তারিত আকারে এখন বলবো, আজকে দেখাবো। আপনাদের প্রশিক্ষণ কিতাবের বের করেন হলো পৃষ্ঠা নম্বর একশো একত্রিশ, একশো একত্রিশ নম্বর পৃষ্ঠা দেখেন, আমি পড়তেছি শুরু থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত নম্বর লাইন, শুরু থেকে ছয় নম্বর লাইন দেখেন, মাতুফ আলাই মাতুফ। তো যেখানে তাবে শব্দটি হরফে আতফের পরে থাকবে তাকে মাতুফ বলা হয় এবং মাতবুকে মাতুফ আলাই বলে, যেমন জানি জাইদুন ওয়া আমরুন। তো যাই হোক, এটা এখন পরিপূর্ণ বুঝবেন না এই কথাটা, পরে বুঝবেন। এখন ধরেন হলো মাতুফ আলাই এবং মাতুফের সাত ধরনের তারকিব হতে পারে। এই সাত ধরনের তারকিব ভালো করে শিখেন। এক নম্বর, মাতুফ আলাই এবং মাতুফ উভয়টি আলিফ লাম ছাড়া হবে। যেমন দেখেন আ তাওয়িলুন আল ওয়ালাদু আম কাসিরুন, তো এটা আমটা হচ্ছে হরফে আতফ, ওয়াও এর মতো, ওয়াও যেরকম হরফে আতফ আমটাও কি হরফে আতফ। হরফে আতফের আগেরটা হলো মাতুফ আলাই, হরফে আতফের পরেরটা হলো মাতুফ। তাহলে এখন আমের আগে আছে আ তাওয়িলুন আল ওয়ালাদু, তাওয়িলুন আছে এবং আল ওয়ালাদু দুইটা শব্দ আছে। তাহলে আমের আগের শব্দ কোনটা, আল ওয়ালাদু নাকি তাওয়িলুন, কোনটাকে ধরবো? তার দুইটা শব্দ আছে, দুইটাকে কি মাতুফ আলাই ধরবো নাকি যে কোনো একটাকে ধরবো মাতুফ আলাই?
আর আমের পরে যে আছে কসিরুন, কসিরুন শব্দটা মাতুফ। তাহলে এখন মাতুফ আলাই কোন শব্দটাকে ধরবো? তাওয়িলুন আল ওয়ালাদ দুটাকে ধরবো, নাকি শুধু তাওয়িলুনকে ধরবো, নাকি আল ওয়ালাদ ধরবো? এখানে একটা সমস্যা হয়ে গেছে। তো এটা সমস্যার সমাধান হলো যে আপনি আমের আগে মানে হরফে আতফের আগে কোন শব্দটাকে মাতুফ আলাই ধরবেন এটা বুঝতে পারতেছেন না। যদি এটা বুঝতে না পারেন তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আমের পরে দেখেন কি আছে। আমের পরে আছে কসিরুন। কসিরুন মানে আলিফ লাম ছাড়া একটি শব্দ আমের পরে আছে। তাহলে এরকমই আমের আগে আলিফ লাম ছাড়া একটি শব্দ কোথায় আছে? মানে হুবহু আমের পরে যে এরকম শব্দটা আছে কসিরুন আলিফ লাম ছাড়া, এরকম হুবহু একটি শব্দ আলিফ আমের আগে কোনটা আছে? তো আমের আগে দেখেন এরকম কসিরুনের মধ্যে একটি শব্দ আছে কি তওয়িলুন। তাহলে দেখেন তওয়িলুন এটা আলিফ লাম ছাড়া, কসিরুন আলিফ লাম ছাড়া, দুইটা একই রকম মিল আছে, তাই না? তাহলে এখন আমের পরে যদি মাতুফ হয় কসিরুনটা, তাহলে মাতুফ আলাই কোনটা হবে? তওয়িলুনটা। কারণ তওয়িলুন এবং কসিরুন দেখেন দুইটা শব্দ একরকমই আলিফ লাম ছাড়া। যদি দুইটা শব্দ একরকমই হয় তাহলে এই দুইটা মাতুফ আলাই এবং মাতুফ হয়। তাহলে এখন আসেন আমের আগে তওয়িলুনটা মাতুফ আলাই আর আমের পরে কসিরুন এটা হচ্ছে মাতুফ। তাহলে মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা ধরবেন না খবর ধরবেন? এখন বুঝতে পারতেছেন না। তাহলে এটা কি করবেন? মাতুফ আলাই আর মাতুফ মিলে ধরবেন হলো খবরে মুকদ্দাম, আর আল ওয়ালাদু মুবতাদায়ে মুআখার। খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া। এখন প্রশ্ন হলো যে তওয়িলুন আর কসিরুন এই মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা ধরবো না খবর ধরবো, এটা বুঝবো কেমনি? তো এটা বোঝার জন্য আপনাকে দেখতে হবে এর পরের শব্দটা কি আছে, আল ওয়ালাদু। তওয়িলুন আর কসিরুন মাতুফ আলা মাতুফ যদি আমি এটাকে মুবতাদা ধরি তাহলে আল ওয়ালাদু খবর ধরতে হবে, তাহলে তো এটা সঠিক হবে না, কারণ মুবতাদা সবসময় আলিফ লাম যুক্ত হবে, এটা হচ্ছে আসল নিয়ম। তাহলে এখন আপনি চিন্তা করবেন যে মাতুফ আলা মাতুফ দুটাকে আলিফ লাম সহ না আলিফ লাম ছাড়া। যদি মাতুফ আলা এবং মাতুফটা আলিফ লাম ছাড়া হয় তাহলে এটাকে বানাতে হবে খবর, তাই না? এই কারণে আমি খবর বানালাম, যেহেতু আল ওয়ালাদু এটা মুবতাদা, কারণ এটা আলিফ লাম যুক্ত, তো ওইটা যদি মুবতাদা বানায় তাহলে তাওয়িলুন আর কসিরুন দুটা মিলে খবর ধরতে হবে। তো তাওয়িলুন কসিরুন মাতুফ আলা মাতুফ মিলে খবরে মুকদ্দাম, আর আল ওয়ালাদু মুবতাদায় মুআখার, খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার জুমলা ইসমি। এরপরে উদাহরণ দেখেন দুই নম্বর, উভয়টি আলিফ লাম সহ হবে। যেমন দেখেন আল ওয়ালাদু, এখানে মূলত টান আছে আল ওয়ালাদু, টানটা কেমনে হলো? মূলত এখানে শব্দটা ছিল আল ওয়ালাদু, দুইটা হামজা একত্রিত হওয়ার পরে দুইটা হামজা যখন একসাথে পড়তে যায় তখন আল ওয়ালাদু হয়েছে। তাহলে আল ওয়ালাদু তাওয়িলুন আমিন বিন্তু। তো এখানে দেখেন আমের পরে কি আছে? আল বিন্তু। তো আল বিন্তু যেহেতু আলিফ লাম সহ, তাহলে আমের আগে কি আছে? আলিফ লাম সহ আল ওয়ালাদু আছে।
তো এখন আল ওয়ালাদুকে ধরবে মাতুফ আলাই, আর আল বিনতু এটাকে মাতুফ। তাহলে মাতুফ আলাই মাতুফ মিলে হচ্ছে মুবতাদা। তো আগে বলছিলেন কি তবিলুন আল কসিরুন মাতুফ আলাই মাতুফ মিলে খবর, আর এখানে ধরবেন কি আল ওয়ালাদু মাতুফ আলাই আল বিনতু মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা, আর তবিলুনটা খবর। কারণ কি? কারণ এখানে দেখেন মাতুফ আলাই মাতুফ উভয়টি কিন্তু আলিফ লাম আলিফ লাম সহকারে আছে, এই কারণে উভয়টি আলিফ লাম সহ মিলে মুবতাদা, আর তবিলুনটা হচ্ছে খবর। মুবতাদা খবর মিলে জুমলা ইসমি। আর এখন তারকিবটা কিভাবে হবে? আল ওয়ালাদু, এটা মূলত ছিল আল ওয়ালাদু, তাহলে আটা হামজা ইস্তেফাম, আল ওয়ালাদু মাতুফ আলাই, আর আম হরফে আতফ, আল বিনতু মাতুফ। তাহলে মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা, আর তবিলুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমি। আচ্ছা, এরপরে দেখেন উভয়টি মুজাফ মুজাফিলাই হবে, অর্থাৎ আমের পরেও মুজাফ মুজাফিলাই এবং আমের আগেও মুজাফ মুজাফিলাই। দেখেন আমটা হচ্ছে হরফে আতফ, এটা হচ্ছে ওয়াওয়ের মতো হরফে আতফ। তো আমের পরে কি আছে? আখুকা মুজাফ মুজাফিলাই। তাহলে এখন আমের আগে এরকম শব্দ থাকতে হবে মুজাফ মুজাফিলাই। তাহলে দেখেন আমের আগেও এরকম শব্দ আছে সদিকুকা মুজাফ মুজাফিলাই, আছে না নাই? তাহলে আমের আগেও মুজাফ মুজাফিলাই সদিকুকা, আর আমের পরেও আখুকা মুজাফ মুজাফিলাই। তাহলে সদিকুকা মাতুফ আলাই আর আখুকা মাতুফ। তাহলে দেখেন হরফে আতফের আগে যেরকম শব্দ, হরফে আতফের পরে একই শব্দ, দুইটা শব্দ একরকমই থাকতে হবে, ঠিক আছে? তাহলে এখানে দুই শব্দ একরকমই আছে, সদিকুকা এবং আখুকা। তাহলে সদিকুকা মুজাফ মুজাফির মাতুফ আলাই, আবার আখুকা মুজাফ মুজাফ আম হরফে আতফ, আর আখুকা মুজাফ মুজাফির মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা, আর মাজিদুনটা হচ্ছে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। এরপর উদাহরণ দেখেন উভয়টি মৌসুফ এবং সিফাত হবে, মানে মাতুফ আলাই এবং উভয়টি মানে কি মাতুফ আলাই এবং মাতুফ, উভয়টি মৌসুফ এবং কি হবে সিফাত হবে। যেমন দেখেন আ কলামুন জাদিদুন যালিকা আম কলামুন কদিমুন, তো আম কলামুন কদিমুন, আমের পরে কি আছে মৌসুফ সিফত। তাহলে এখন আমের আগেও দেখতে হবে মৌসুফ সিফত, আমের আগে কোনটা আছে মৌসুফ সিফত? কলামুন জাদিদুন। তাহলে আটা হলো হরফে হামজা ইস্তেফহাম, আর কলামুন জাদিদুন মৌসুফ সিফত মিলে মাতুফ আলাই, আম হরফে আতফ, আর কলামুন কদিমুন মাতু মৌসুফ সিফত মিলে মাতুফ। তাহলে মাতুফ আলাই মাতুফ মিলে হচ্ছে খবরে মুকদ্দাম, আর জালিকা হচ্ছে মুবতাদা মুআখার। তো এখানে মাতুফ আলাই মাতুফ মিলে খবরে মুকদ্দাম কেন করলাম? করলাম এই কারণে যে দেখেন জালিকা এটা হলো ইসমে ইশারা। তো তিনটি জিনিস সবসময় মুবতাদা হয়, তার মধ্যে একটি হলো ইসমে ইশারা, দুই নম্বর হচ্ছে আনা নাহনু এই জমিরগুলো, তিন নম্বর আলিফ লাম যুক্ত মারিফা শব্দ যদি শুরুতে আসে, তাহলে এই তিন নম্বরের একটি পাওয়া গেছে ইসমে ইশারা পাওয়া গেছে জালিকা। জালিকা যেহেতু সবসময় মুবতাদা হবে, এটা কখনো খবর হবে না, এই কারণে জালিকা যদি মুবতাদা ধরি তাহলে এখানে কলামুন তাজিদুন মাতুফ আলাই আর আম কলামুন কদিমুন, আমের পরে কলামুন কদিমুন মাতুফ, মাতুফ আর মাতুফ আলাই মিলে খবরে মুকদ্দাম, জালিকা মুবতাদায়ে মুআখার, খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া। এরপরে পাঁচ নম্বর দেখেন উভয়টি, উভয়টি মানে কি? মাতুফ আলাই এবং মাতুফ, মানে আমের আগে এবং আমের পরে, উভয়টি ইসমে ইশারা এবং মুশার ইলা মিলে হবে। যেমন দেখেন হাদা রাজুলু আবুকা আম দালিকা রাজুলু, দেখেন আমের পরে কি আছে? দালিকা রাজুলু, ইসমে ইশারা মুশার ইলাই। তাহলে আমের আগেও কিন্তু এরকম শব্দ থাকবে। তো আমের আগে শব্দ কোনটা আছে? হাদার রাজুলু, তাহলে হাদার রাজুলু ইসমে ইশারা মুশার ইলা মিলে মাতুফ আলাই, আর দালিকা রাজুলু ইসমে ইশারা মুশার ইলা মাতুফ, তাহলে মাতুফ আলা মাতুফ মিলে মুবতাদা। কারণ কি? কারণ হচ্ছে দেখেন ইসমে ইশারা মুশার ইলা মিলে সবসময় মুবতাদাই হয়, এটা খবর হয় না, এই কারণে এটা মুবতাদা। আর আবুকা মুজাফ মুজাফ ইলা মিলে খবর, মুবতাদা খবর জুমলা ইসমি। ছয় নম্বর দেখেন উভয়টি মুবতাদা বা খবর হবে, যেমন হাদা কলামুন আম দালিকা, তাই না? আমের পরে কি আছে? দালিকা, তাহলে আমের আগেও এরকম ইসমে ইশারা থাকবে। তো দেখেন আমের আগে কি আছে? হাদা, তাহলে হাদা মাতুফ আলাই, আম হরফে আতফ, দালিকা মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিল মুবতাদা, আর কলামুন খবর, মুবতাদা খবর জুমলা ইসমি। অথবা হাদা কলামুন আম মিসবাহুন, তাহলে এটা কি হবে? হাদা কলামুন, হাদার মুবতাদা আর কলামুন মাতুফ আলাই, আম হরফে আতফ, মিসবাহুন মাতুফ, মাতুফ মাতুফ মিলা মিলা খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া। এবারে সাত নম্বর উভয়টি জুমলা ইসমিয়া বা জুমলা ফেলি হবে, মানে আপনার মাতুফ আলাই জুমলা ইসমিয়া, মাতুফ জুমলা ইসমিয়া। যেমন দেখেন হাদা কলামুন, হাদা মুবতাদা কলামুন খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া হওয়ার পরে মাতুফ আলাই হরফে আতফ, যালিকা মুবতাদা মিসবাহুন খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া হওয়ার পরে মাতুফ, তাহলে অবের আগেরটা জুমলা ইসমিয়া হওয়ার পরে মাতুফ আলাই, আর অবের পরেরটা জুমলা ইসমিয়া হওয়ার পরে মাতুফ। তাহলে দেখেন উভয়টি জুমলা ইসমিয়া হয়েছে, মাতুফ আলাই জুমলা ইসমিয়া, মাতুফ জুমলা ইসমিয়া। তাহলে এখন মাতুফ আলাই মাতুফ মিলে জুমলায় আতিফা। তাহলে আশা করি এখানে মাতুফ আলাই মাতুফের নিয়মগুলো বুঝতে পারছেন। পৃষ্ঠা নম্বর কত? একত্রিশে। এখন এই নিয়মগুলো বুঝার পরে এখন এসো আরবি শিখি এই নিয়ম অনুযায়ী আপনাদেরকে তারকিব শেখানো হবে। আর এই নিয়মটা ভালো করে বুঝতে পারলে আপনারা এসো আরবি শিখি একান্ন নম্বর পৃষ্ঠা থেকে তারকিবগুলো বুঝতে পারবেন, অন্যথায় তারকিব কিন্তু বুঝতে পারবেন না। এই কারণে ভালো করে এই পড়াটা শিখবেন। এরপরে এসো আরবি শিখি এখানে বের করেন একান্ন নম্বর পৃষ্ঠা, আদর্শ আউয়াল, বুন্দুকিয়াতুন, তাব্বাবাতুন, কুনবুলাতুন, সাইফুন, বাখিরাতুন, মিদফাউন, হিসনুন, কলাআতুন, সাহমুন। তো এই শব্দের অর্থগুলো মুখস্থ করে নেবেন। এরপরে দেখেন হাদা মাসজিদুন, এগুলা সবগুলো মুবতাদা খবর। তারপরে এরপরে পৃষ্ঠা দেখেন আপনার পৃষ্ঠা নম্বর তিপ্পান্নতে হাদা মিদফাউন, এগুলা সবগুলো মুবতাদা খবর জুমলা ইসমিয়া, তাই না? এগুলো দেখে দেখে তারকিব করবেন, অর্থ সহ মুখস্থ করবেন, শব্দের অর্থ মুখস্থ করবেন। এরপরে দেখেন ছবি দেখে আরবি বলো, হাদা জিদারুন, তাহলে এরপরে শব্দ দালিকা সারিরুন খাট, হাদিহি এটা সুন্দর কি বন্দুকিয়াতুন বন্দুক, তিলকা বন্দুকিয়াতুন উহা একটি বন্দুক।
আপনারা দেখেন যালিকা সাইফুন, উহা একটি তরবারি, কৌসুন মানে কি ধনুক। এরপরে চুয়ান্ন নম্বর পৃষ্ঠে দেখেন হাদাই হাদিহি, তাহলে হাদিহি কি হবে? নাজরাতুন, মানে এগুলো শূন্যস্থাপন্ন করবেন, এগুলো একবার সহজ আপনারা পারবেন। এরপরে দেখেন চাবি, চাবিটি কাছে আছে, তাহলে কি হবে? হাদা কুফলুন, কি বলে হাদা মিসবাহুন। আর তালাটি কাছে আছে, তাহলে হাদা কুফলুন। এখানে দেখেন তীরটি দূরে আছে, তাহলে কি হবে? দালিকা, তীরের আরবি কি বলেন? সাহমুন, তাই না? তীর আরবি। এরপর এভাবে প্রত্যেকটা শব্দ চিহ্ন দেখে দেখে আপনাকে আরবি বলতে হবে। এরপরে দেখেন মিল আকাতুন, কুবুন, ইবরিকুন, মাউকিদুন, ফিনজানুন, মামলাহাতুন, সাহনুন, মাতবাখুন। তো এই শব্দগুলো আপনারা নিজ দায়িত্বে মুখস্থ করবেন এবং মুখস্থ করার পরে শোনাবেন গ্রুপের মধ্যে। এরপর দেখেন মা হাদা, এরা তারকিব কি? মা খবরের মুকদ্দাম, হাদা মুবতাদা মুআখার, এটা কিন্তু আগে চলে গেছে একবার তারকিব। এটা খবরের মুকদ্দাম মুবতাদা জুমলা ইসমিয়া, কারণ হাদা এটা এমন একটা জিনিস সবসময় এর মুবতাদাই হবে, এটা কখনো খবর হবে না। হাল হাদা ইবরিকুন, তাহলে হাল হালটা হরফে ইস্তেফহাম, আর হাদা মুবতাদা ইবরিকুন খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া হওয়ার পরে জুমলা ইনশাইয়া, জুমলা ইসমিয়া ইনশাইয়া, এভাবে তারকিব হবে সবগুলো এই সিস্টেমে তারকিব। এরপরে দেখেন ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় হাল হাদা কলামুন, হালটা ইস্তেফহাম বলবেন, আর হাদা মুবতাদা কলামুন খবর। এরপরে দেখেন বিশেষ প্রশ্ন, এই যে বিশেষ প্রশ্নগুলো তারকিব আপনাদের কঠিন লাগবে, কিন্তু কঠিন লাগবে না যদি আপনি আগের পড়াগুলো ওই যে আমাদের প্রশিক্ষণ বইয়ের একশো একত্রিশ নম্বর পৃষ্ঠা পড়েন, তাহলে আপনার এখানে কঠিন লাগবে না। তারপরে বলতেছি দেখেন কলামুন হাদা মিফতাহুন, তাহলে এখানে হাদাটা কি মুবতাদা, তাই না? এখন কলামুন মাতুফ আলাই, আম হরফে আতফ, মিফতাহুন মাতুফ, তাহলে মাতুফ মাতুফ আলাই মিলে খবরে মুকদ্দাম, আর হাদা মুবতাদা মুআখার, খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার জুমলা ইসমি। তাহলে এইভাবে এগুলো সব তারকিব হবে। আচ্ছা, এরপরে দেখেন দেখেন সবার নিচের লাইনে দেখেন আহাদা কলামুন আম দালিকা, তো এখানে হাদা মাতুফ আলাই আর আম হরফে আতফ, দালিকা মাতুফ, তাহলে মাতুফ আলা মাতুফ মিলে কি হবে? মুবতাদা হবে, কলামুনটা খবর হবে। তো যেগুলা মুবতাদা সবসময় হয় এগুলা সবসময় মুবতাদাই হবে, এবং তিনটি জিনিস সবসময় মুবতাদা হয়, ইসমি ইশারা মুবতাদা সবসময় হবে, আনা নাহনু জমির আনা নাহনু আনতা আনতুমা আনতুম আনতি আনতুমা আনতুন্না, হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, এই শব্দগুলো সবসময় মুবতাদা হবে। আচ্ছা, দুই নম্বর গেল। তিন নম্বর আলিফ লাম যুক্ত শব্দ যদি শুরুতে আসে তাহলে সবসময় মুবতাদা হয়। তাহলে এই পৃষ্ঠা শেষ। এরপরে দেখেন আদর্শ সানি তাসাজুন তাসাজাতুন খালিসুন খালিসাতুন সামাকাতুন লাবানুন বাইতুন বাইজাতুন ফাইসাতুন ফাসিসাতুন বাইজাতুন আসালুন আদর্শ সানি, এগুলো শব্দের অর্থ সবগুলো মুখস্থ করবেন। আর এগুলোর মধ্যে দেখেন মসজিদ তারকিব শেখানো হয়েছে। আসালুন খালিসুন, তাহলে খাঁটি একটি মধু, একটি খাঁটি মধু, খবজুন বাইতুন একটি বাসি রুটি, তো আমন ফাসিদুন একটি নষ্ট খাদ্য। তো এগুলো সবগুলো একই তারকিব, সবগুলো মৌসুফ এবং সিফত। তো এই শব্দের অর্থগুলো যদি আগে মুখস্থ করে থাকেন, এই যে বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন, তাহলে এই শব্দের অর্থ মুখস্থ করলে এই অর্থগুলো আপনি একা একাই এভাবে দেখে দেখে পড়বেন।
ঠিক আছে, শব্দ অর্থ অনুযায়ী। তো এগুলো আর বলতেছি না। এরপরে আটান্ন নম্বর পৃষ্ঠা দেখেন, আত্মামিরুন সানি, সাজারাতুন, ওয়ারাকাতুন, গাবাতুন, জাহারাতুন, গুসলুন, জাবান, এগুলো সব অর্থ নিজে নিজ দায়িত্বে মুখস্থ করবেন। এরপরে দেখেন বাংলাগুলো আছে, এই বাংলাগুলো আরবি করবেন। একটি ছোট গাছ, তাহলে সাদারতন সগীরাতুন। তাহলে একটি অর্থ কখন হবে? যদি আপনি আলিফ লাম ছাড়া বলেন তাহলে অটোমেটিক একটি অর্থ চলে আসবে, সাদারতন সগীরাতুন। একটি লম্বা পাতা, ওয়ারাকাতুন তাওয়িলাতুন। একটি প্রাচীন বন, গাবাতুন কদিমাতুন। ঠিক আছে, এভাবে আপনি বাংলাগুলো আরবি করবেন। এরপরে দেখেন হাদিহি মিলাকাতুন, ইহা একটি চামিচ। হাদিহি মিলাকাতুন সগীরাতুন, হাদিহি মুবতাদা, মিলাকাতুন মওসুফ, সগীরাতুন সিফাত, মওসুফ মিলে মুরাক্কাবে তাসিফ হয়ে খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া। ইহা একটি ছোট চামিচ। যালিকা কুবুন, উহা একটি পিয়ালা। যালিকা কুবুন কাবিন, উহা একটি বড় পেয়ালা। ফিহি মাউন বারিদুন, তার মধ্যে ঠান্ডা পানি আছে। তিলকা জাহরাতুন, উহা একটি ফুল। তিলকা জাহরাতুন জামিলাতুন, উহা একটি সুন্দর ফুল। হাদা আলামুন জামিলুন, ইহা একটি সুন্দর পতাকা। যালিকা মিফতাহুন সগীরুন, উহা একটি ছোট তালা। মানারাতুন, একটি মিনার। মিমসাহাতুন, একটি পাপোশ। মাউন পানি। উলবাতুন কোটা। হাদা লাবানুন খালিসুন, ইহা একটি খাঁটি দুধ, ইহা খাঁটি দুধ। হাদা খুবজুন বাইতুন, ইহা বাসি রুটি। তিলকা হুজরাতুন, উহা প্রশস্ত একটি কামরা। যালিকা কামিসুন তাওয়িলুন, উহা একটি লম্বা জামা। হাদিহি তায়রাতুন সারিয়াতুন, উহা একটি দ্রুতগামী বিমান। হাদা হিজাউন জাদিদুন, ইহা একটি নতুন জুতা। যালিকা মাউকিদুন সগীরুন, উহা একটি নতুন চুলা। হাদিহি আমামাতুন জাদিদাতুন, ইহা একটি নতুন পাগড়ি। হাদ তিলকা হাদিকাতুন জামিলাতুন, উহা একটি নতুন সুন্দর বাগান। হাদা আলামুন জামিলুন, ইহা একটি সুন্দর পতাকা। যালিকা তরিকুন ওয়াসিউন, উহা একটি প্রশস্ত রাস্তা। তা হাদা ফিরাশুন নাযিফুন, ইহা একটি পরিচ্ছন্ন বিছানা। তিলকা মান মিম সাহাতুন জাদিদাতুন, উহা একটি নতুন পাপোশ। আলমাম সাহাতুম আলমাম আল বাবি, পাপোশটি দরজার সামনে। হাজিল বাইজাতু ফাসিদাতুন, এই ডিমটি নষ্ট। ওয়া তিলকাল বাইজাতু জাইজাতুন, ওই ডিমটি উত্তম বা ভালো। বারিদুন বারিদাতুন, কলিলুন কলিলাতুন, কলিন কলিলাতুন, এটা মুজাক্কার সিফত আর এগুলো হচ্ছে মুয়ান্নাস সিফত। ঠিক আছে, হারুন হারাতুন, একটা হলো মুজাক্কার সিফত, একটা হলো মুয়ান্নাস সিফত। কাসিরুন কাসিরাতুন, আলিন আলিয়াতুন। দেখছেন, তাহলে প্রত্যেকটা মুজাক্কারের সাথে মুজাক্কার শব্দ বসাবেন আর মুয়ান্নাসের সাথে মুয়ান্নাস শব্দ বসে মুসিফতে তারকিব করতে হবে। হাদা ইকদুন জামিলুন, হাদা ইকদুন গালিন, হাদা ইকদু ইকদু জাইনাবা, ইকদুহা ফি উলবাতিন সগীরাতিন। এখানে মানে ফি উলবাতুন ভুল আছে, হয়তো ভুল লিখে দিচ্ছে, টাইপিং ভুল হয়ে গেছে। ইকদুহা তার হারটি ফি উলবাতিন সগীরাতিন, ছোট্ট একটি কোটায় আছে। যালিকা তাআমুন, ও একটি ও একটি খাদ্য।
দালিকা তাআমুন হারুন, ওখানে উহা একটি বলতে পারেন অথবা উহা খাদ্য, এটা বলতে পারেন। দালিকা তাআমুন হারুন, উহা গরম খাবার। দালিকা তাআমুন লাযিজুন, উহা সুস্বাদু খাবার। তাআমুন ফি সাহনিন কাবীরুন, খাবার বড় প্লেটে। হাদি সামাকাতুন, ইহা একটি মাছ। হাদি সামাকাতুন কাবীরাতুন, ইহা এক বড় মাছ। হাদি সামাকাতুন লাযিজুন, ইহা একটি সুস্বাদু মাছ। হাদি সামাকাতুন তাজাতুন, ইহা এই মাছটি তাজা। তিলকা মানারাতুন, উহা একটি মিনার। তিলকা মানারাতুন জামিলাতুন, উহা একটি সুন্দর মিনার। তিলকা মানারাতুন আলিয়াতুন, উহা একটি উঁচু মিনার। তিলকা মানারাতুন আলিয়াতুন, ওই মিনারটি উঁচু। তারপরে ষাট নম্বর পৃষ্ঠা দেখেন, আত্তামরিন সালিস মা হাদা, এটা তার আগে বললাম খবরের মুকদ্দম মুবতাদা মুআখার। হাল হাদা কলামুন জাদিদুন, হাদা মুবতাদা, হাল হাল ইস্তিফহাম, হাদা মুবতাদা কলামুন জায়িদুন, মুসাসসাত মিলা খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া। মা দালিকা ইলা ইস্তিফহাম, এটা মা খবরের মুকদ্দম, দালিকা মুবতাদা মুআখার, খবরের মুকদ্দম মুবতাদা মুআখার জুমলা ইসমিয়া, এগুলো সব একই তারকিব। তারকিব একেবারে সব পারবেন আপনারা। প্রথমটা মুবতাদা আর হালটা ইস্তিফহাম, প্রথমটা তিলকা মুবতাদা আর জারিদাতুন মসুদ মাসুলাতুন সিফাত, মসুদ সিফাত মিলে আপনার কি হবে খবর, মুবতাদা খবর জুমলা ইসমি, এগুলা সবগুলো একই তারকিব। তারপরে হাল হাদা মিফতাহুন কাবীরুন, হাদা মুবতাদা মিফতাহুন কাবীরুন মসুদ মিলে খবর। তারপরে দেখেন আমিফতাহুন কাবীরুন হাদা আম মিফতাহুন সগীরুন। তাহলে এই তারকিবটা আমি আপনাদেরকে আগে বলছিলাম যে মিফতাহুন কাবীরুন মসুদ মিলা মাতুফ আলাই, আম হরফে আতফ, মিফতাহুন সগীরুন মসুদ মিলা মাতুফ, তাহলে মাতুফ মাতুফ আলাই খবরের মুকদ্দম আর হাদা মুবতাদা মুআখার, ওইটার মতো নিচেরটা তারকিব। এগুলা অর্থ হচ্ছে যে এটি কি বড় চাবি না ছোট তালা, কি বলে ছোট চাবি, ইহা কি বড় চাবি না ছোট চাবি। আচ্ছা, এরপরে আদর্শ সালেস, এটা হচ্ছে পৃষ্ঠা নম্বর কত জানি বাষট্টি। আমিনুন তবিবুন আমিনুন বাখিলুন মারিজুন সাখিয়ুন কাতিবুন নাসিতুন, তো এগুলা শব্দের অর্থ কাসলানুন কাসলানাতুন, এগুলা শব্দের অর্থ মুখস্থ করবেন। আচ্ছা, এরপরে দেখেন মাজিদুন তাজিরুন কাবিরুন, মাজিদ একজন বড় ব্যবসায়ী।
জি, এই পর্যন্ত থাকলে ভালো হতো।
জি
এই একষট্টি পর্যন্ত থাকলে ভালো হতো।
একষট্টি, আচ্ছা তাহলে একষট্টির আগ পর্যন্ত না, ষাট পৃষ্ঠা পর্যন্ত থাক, তাহলে ষাট পৃষ্ঠা পর্যন্ত থাক।
অনেক হয়েছে।